আচ্ছা, আজকে ক্লাস ফাইভের চারটে প্রজেক্ট করা হয়েছে। চারটে প্রজেক্টের মধ্যে ফাইভের স্টুডেন্ট যারা আছো তোমরা, তোমাদের আমি চারটে গ্রুপে গতকাল ভাগ করে দিয়েছিলাম। এবং গতকাল আমি তোমাদের কি করেছি, সেই তার এক একটা সাবজেক্ট তোমরা নিজেরা চয়েস করেছো যে দিদি আমরা এই এই বিভাগে প্রজেক্টটা করব, ঠিক আছে। সেই প্রজেক্টগুলোর মধ্যে প্রথম কে ছিল? প্রথম ছিল রাতের আকাশ, সেকেন্ড হলো প্রাকৃতিক সৌন্দর্য, থার্ড হলো বর্ষাকাল এবং ফোর্থ হলো জলাশয় বা জলজ উদ্ভিদ প্রাণী সম্পর্কিত যা কিছু। এই নিয়ে চারটে গ্রুপে চারটে প্রজেক্টের জন্য বলা হচ্ছে। এখন গ্রুপ লিডার যিনি আছেন তিনি, গ্রুপ লিডারের নামটা বলো বাবা, তোমার নাম বলো, গ্রুপ লিডার নাম বলো। সামির। সামির তার যে ডেমনস্ট্রেশন সেটা তুলে দিচ্ছে তার গ্রুপের একজন মানে সহপাঠীর হাতে। সে রাতের আকাশের বিষয়ে তোমাদের কিছু বলবে, বলো রিয়াসাত, বলো,
ম্যাম, এখানে রাতের আকাশে সম্পর্কে কিছু দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে ধূমকেতু, ধূমকেতু, চাঁদ এবং তারা, মেঘ ইত্যাদি দেওয়া আছে।
দেখাও, এরকম দেখাও, দেখো। হ্যাঁ,
এগুলো বোঝানোর জন্যে এটা দেওয়া আছে।
তুমি ইয়ে ওটা কালো রঙের কেন করেছো আর্ট পেপারটা?
প্রজেক্টটা করেছে।
আর্ট পেপারটা তো সাদা করতে পারতে, কালো করেছো কেন?
এটা রাতের আকাশ, ওই জন্য।
ভেরি গুড, ভেরি গুড, হাততালি দাও, ভেরি গুড। সেই জন্য আমরা কালো কালো আর্ট পেপারটা আমরা ব্যবহার করেছি, তাই তো? হাসির কোনো ব্যাপার নয়। আচ্ছা, তারপরে তুমি কি দিয়েছো? চাঁদ দিয়েছো একটা, আর দিয়েছো অসংখ্য কি দিয়েছো? নক্ষত্র বা তারা দিয়েছো। চাঁদ একটা, তাই একটা চাঁদ দিয়েছি। আবার ক্ষয়ে যাওয়া চাঁদ দিয়েছো, মানে এটা রমজান মাস, রোজার মাস, আধখানা চাঁদ আকাশে দেখতে পেয়েছো, তাই ক্ষয়ে যাওয়া চাঁদ দিয়েছো। কিন্তু চাঁদ কিন্তু এইভাবে বাড়তে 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 কি হবে, একদিন পূর্ণ চন্দ্রের রূপ, পূর্ণ চন্দ্রের রূপ একদিন ধারণ করবে, তখন কি হবে? জ্যোৎস্না হবে। আর পাশে একটা ধূমকেতুর মতো ঝাঁটার মতো একটা করে দিয়েছো। ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, ভালো হয়েছে। নেক্সট কে বলবে? নেক্সট এসো, প্রাকৃতিক সৌন্দর্য। গ্রুপ লিডার চলে এসো। গ্রুপ লিডার কে তোমাদের? কুইকলি। আচ্ছা, গ্রুপ লিডার তোমার নাম বলো।
নমস্কার, আমার নাম মালিকা সুলতানা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমি এখানে একটা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এই প্রজেক্টটা বানিয়েছি।
তুমি একা বানাওনি, তোমার যারা বন্ধু বান্ধব আছে, আর তোমরা এসো, একটু কাছে এসে একটু দাঁড়াও। হ্যাঁ, এই টোটাল টিমটা তোমরা এই প্রজেক্টের উপর কাজ করেছো, তাই তো? এবার তুমি তার ডেমনস্ট্রেশনটা তুমি দিচ্ছ তাদের হয়ে, বলো।
এখানে তিনটে পাখি আছে, এটা একটা গ্রাম, এখানে একজন মাছ ধরছে, বক আছে, অনেক কিছুই আছে।
আমি যেটা দেখতে পাচ্ছি তুমি নীল আকাশ করেছো, দিনের দিনের ঝকঝকে নীল আকাশ, যেমন বসন্তকালে যে আকাশটা আমি দেখতে পাচ্ছি, তো কাঁঠাল ফাটাল হয়েছে, মানে তুমি এই ঋতুটাকেই তুলে ধরার চেষ্টা করেছো, তাই তো? বেশ গরু আছে, ভেরি গুড, গৃহপালিত প্রাণী, আর তার সঙ্গে বিভিন্ন আম গাছও এঁকেছো তোমরা দেখতে পাচ্ছি, ঘর করেছো, মানে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য। তারপর এটা তো দারুণ হয়েছে, পুকুরে বিভিন্ন মাছ চড়ছে এবং মাছগুলো তোমরা কেটে কেটে কোলাজের মতো করে কেটে তোমরা সেট আপ সেট দিয়েছো, মানে পুকুরে বসিয়েছো। প্রতিটা কাজই তোমরা কাটিং করেছো, পেপার কাটিং করে সেটাকে সেটিং করে তোমরা এই প্রজেক্টটা, বিজ্ঞানের প্রজেক্টটা করেছো, তাই তো? এটা কিন্তু আঁকা নয়, এটাকে পেপার কাটিং করে কোলাজের মতো করে করা হয়েছে। বাহ, এ তো দেখতে পাচ্ছি একজন মাছ ধরছে, বেশ বড় সাইজের একটা মাছ, এবং একটা বক আসছে কিন্তু মাছ খাওয়ার জন্য, আর বাঁশ বাগানও রয়েছে। বাহ, খুব সুন্দর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। যাও তুমি একটু একটা সাইডে এসো, ভেরি গুড। আচ্ছা এবার এসো, তৃতীয় হলো বর্ষাকাল। কথা বলো না তোমরা বাবা, কথা বলো না। এসো বর্ষাকালে যিনি গ্রুপ লিডার, তোমরা এসো, টোটাল টিমটা এসো। আসতে, কথা বলবে না, কথা বলবে না। হ্যাঁ আচ্ছা, গ্রুপ লিডারের নামটা বলো।
আমার নাম সান্ধ্যা সর্দার, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আর আমরা আজকে বানিয়েছি বর্ষাকাল একটি সৌন্দর্য ছবিতে। আর এখানে রয়েছে
বলো, তুমি বলো কি কি করেছো, একটু জোরে বলো, জোরে কথা বলো।
আমরা বানিয়েছি মেঘ, সূর্য, বাড়ি, গাছ, বক, তারপর একটা মানুষ ছাতা নিয়ে যাচ্ছে, পুকুর আছে, তারপরে রামধনু।
হুম, বাহ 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 বাহ। তার মানে কি বর্ষাকালের ঋতুতে দেখা যাচ্ছে যে সূর্যটাকে প্রায় মেঘে ঢাকা দিয়ে দিয়েছে, তাই না? এবং ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর তার সঙ্গে কি হচ্ছে বলো, একজন ভদ্রলোক ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, এবং ওই বর্ষায় কি হয়, ওই যে আকাশের বুকে একটা কি হয়, রামধনু দেখা যায়, তাই না? তাহলে বৃষ্টি না হলে কিন্তু রামধনু আমরা দেখতে পেতাম না, তাই না? বাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে তুমি কি নিয়ে করেছো? তুমি এটা ঋতু নিয়ে করেছো। যেমন গ্রুপ বি করেছে ধরো প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে, গ্রুপ এ করে, এই সরি হ্যাঁ গ্রুপ এ করেছো তুমি রাতের আকাশ নিয়ে, গ্রুপ সি করলে তোমরা ঋতু নিয়ে করলে, বর্ষাকাল নিয়ে করলে। আচ্ছা ঠিক আছে, বর্ষাকালের কিছু উপকারিতা বলতে পারবে? বর্ষাকালের কিছু উপকারিতা বলো, তোমাদের গ্রুপের কেউ বলো, সায়ন্তিকা বলো, কি উপকার হয় বর্ষাকালটা আছে বলে, কি উপকারটা হয়
বর্ষাকালে বর্ষাকালে গাছপালা
বলো তাপসী বলো। নতুন করে সেজে ওঠে, সবুজ হয়ে ওঠে একদম, প্রচুর জল পায় তো। গ্রীষ্মের যে গরমের যে তীব্র দাবদাহ, পুরো তো মাটি ফেটে চৌচির, গাছপালা পুড়ে যায় পুরো। তারপর বর্ষার জল এসে সব যেন নতুন সবুজ, তাই না? বর্ষা মানেই তো আনন্দ। খাল বিল নদী নালা জলে ভরে গেল, তো তোমার পুকুর তো টইটুম্বুর, মাছ ভরে গেছে একদম, বিভিন্ন পুকুর থেকে ভেসে এসছে মাছগুলো, তাই না সায়ন্তিকা? প্রচুর মাছ তো দেখতে পাচ্ছি, বাহ।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। আচ্ছা, তোমরা একটু সাইডে এসো এবারে। আচ্ছা, এবার এসো জলাশয়। ভালো হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে। তোমরা যে ক্লাসে বসে এসো, আস্তে কথা বলবে না, আবার সবাইকে বলবার সুযোগ দেবো। বলো, তোমাদের গ্রুপ লিডার কে বলো? সালমান, বলো বলো কি করেছো বলো, বলো না, বলতে হবে, ভুল হোক ঠিক হোক বলতে হবে, বলো। তুমি তো ভালো করেছো তো, ভয় পাওয়ার কি আছে? আমার তো দারুণ।